প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। আইসিএমআর এর তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া বিএসডব্লিউ ডিগ্রি থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 30 বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 18,000 টাকা। নিয়োগ পদ্ধতি: সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য: 1. প্রার্থীদের প্রথমে বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। 3. আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর ছবি সাটিয়ে দিতে হবে। 4. আবেদনপত্রের সাথে সমস্ত ডকুমেন্টের আসল কপি এবং এক সেট জেরক্স কপি ইন্টারভিউয়ের দিন নিয়ে যেতে হবে। 5. এরপর নির্দিষ্ট তারিখের ইন্টারভিউয়ের স্থানে পৌঁছতে হবে। ইন্টারভিউয়ের তারিখ, সময় ও স্থান নিচে দেওয়া হলো। ইন্টারভিউয়ের তারিখ: ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে 12/1/2024 তারিখ। প্রার্থীদের রিপোর্টিং টাইম দেওয়া হয়েছে বেলা 11টা থেকে। ইন্টারভিউ নেওয়া হবে 11:30টা থেকে 1টা পর্যন্ত। প্রার্থীদের নির্দিষ্ট ঠিকানায় এই তারিখে পৌঁছতে হবে। ইন্টারভিউয়ের স্থান স্ক্রিনে শো করা হলো। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।